বিজয়নগরে মহরম উপলক্ষে বিশাল শোক র্যালি অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের উদ্যোগে পবিত্র মহরম মাসের দশম দিবস উপলক্ষে এক বিশাল শোক র্যালি অনুষ্ঠিত হয়েছে। ছয় জুলাই রবিবার দুপুর তিনটায় সিঙ্গারবিল বাজার হইতে একটি শোক র্যালিটি আয়োজিত হয়। উক্ত আয়োজনে কয়েক শত মানুষ অংশগ্রহণ করেন। হাসান হুসেন প্রেমিক ও মোহাম্মদ এরশাদ মিয়ার নেতৃত্বে উক্ত র্যালি মিছিলটি সিঙ্গারবিল বাজার থেকে শুরু হয়ে খড়মপুরের ঐতিহাসিক গেজু দারাজ কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি এর মাজার প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এই আয়োজনের মধ্য দিয়ে কারবালার শহীদের স্মরণ করা হয় এবং ইসলামের মহান ত্যাগের বার্তা নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হয়।